আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব কলই ভর্তা। কলই কিনে নিয়ে আসছে, তার নাকি কলই ভর্তা খেতে মন চাইছে। তো আমি এখানে চারটা শুকনা মরিচ আর পেঁয়াজ, কাঁচা মরিচ, লবণ দিয়ে ডলে নিচ্ছি। দেন কলই, হুম কলইটি দেন। তো এই তো হয়ে গেছে কলই ভর্তা। এখন এটা ভাত দিয়ে খাবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম ডাবলি দিয়ে কিন্তু আপনারাও ভর্তা করে খেতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।